হ্যালো দর্শক, আজকের ভিডিওটিতে আলোচনা করব Bangladesh এর শেখ হাসিনার ফাঁসি নিয়ে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। বিকাল 4টে ঢাকা শহরের বুকে তখন যেন এক জমাট স্তব্ধতা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতিরা সবেমাত্র রায় ঘোষণা করেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড। টিভির ব্রেকিং নিউজের স্ক্রল, পত্রিকার বিশেষ সংস্করণ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের স্ক্রিনশটগুলি বিদ্যুৎ বেগে ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে। রায় ঘোষণার পরপর উত্তেজনার পারদ চড়তে থাকে। অন্তর্বর্তী সরকারের তরফ থেকে দ্রুত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দেওয়া হলেও ঢাকার অলিগলিতে চাপা গুঞ্জন আর স্লোগানের শব্দ মিশে এক অস্থির পরিবেশ তৈরি হয়। shek hasina তখন ভারতে রাজনৈতিক আশ্রয়প্রার্থী। এই রায় তার অনুপস্থিতিতেই দেওয়া হয়েছে এবং রায়কে তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যায়িত করেছেন। ভারতের মাটিতে বসে দেওয়া তার এই সংক্ষিপ্ত বিবৃতিটি এক মুহূর্তে ভাইরাল হয়ে যায়। এদিকে Bangladesh এর অন্তর্বর্তী সরকার দ্রুত তাকে দেশে ফিরিয়ে আনার জন্য ভারতের কাছে পুনরায় বন্দি প্রত্যর্পণ চুক্তির ভিত্তিতে আনুষ্ঠানিক চিঠি পাঠায়। কূটনৈতিক মহলে শুরু হয় তুমুল আলোচনা। ভারত সরকার কি একজন রাজনৈতিক নেত্রীকে মৃত্যুদণ্ড কার্যকরার জন্য Bangladesh এর হাতে তুলে দেবে? আন্তর্জাতিক আইন এবং মানবিকতার প্রশ্নটি বড় হয়ে দেখা দেয়। উত্তাল ঢাকার রাজপথ। সন্ধে নামতেই পরিস্থিতি আরও জটিল হল। আওয়ামী লীগের অনুগত নেতাকর্মীরা রায়কে অবৈধ দাবি করে দেশজুড়ে শাটডাউনের ডাক দিয়েছেন। ঢাকার বিভিন্ন স্থানে, বিশেষ করে ধানমন্ডি, মগবাজার এবং পুরান ঢাকায় ছোট ছোট দলবদ্ধ বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভের রূপ, কিছু জায়গায় টায়ারে আগুন জ্বালানো হয়, পুলিশের গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়। সরকারের পদক্ষেপ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদুনে গ্যাস, জলকামান এবং কিছু ক্ষেত্রে রাবার বুলেট ব্যবহার করে। সংঘর্ষের তীব্রতা বাড়ার সাথে সাথে দেশের বিভিন্ন স্থান থেকে হতাহতের খবর আসতে থাকে। রাত যত গভীর হয়, রাজপথের পরিস্থিতি তত বেশি রক্তক্ষয়ী হতে থাকে। ভারত সরকারের দ্বিধা। নয়াদিল্লিতে সাউথ ব্লক অর্থাৎ বিদেশ মন্ত্রকের কার্যালয় ছিল সেদিন ব্যস্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয় এবং বিদেশ মন্ত্রকের মধ্যে দফায় দফায় বৈঠক চলতে থাকে। আইনি জটিলতা। প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও বিশেষজ্ঞরা সরকারকে জানান যে মৃত্যুদণ্ডের মতো পরিস্থিতিতে এবং রাজনৈতিক হিংসার মামলায় কোনো নেত্রীকে প্রত্যর্পণ করতে ভারত বাধ্য নয়। এতে আন্তর্জাতিক মহলে ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। রাজনৈতিক চাপ। দেশের অভ্যন্তরে বিভিন্ন বিরোধী দল এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি হাসিনাকে ফেরত না পাঠানোর জন্য ভারত সরকারের উপর চাপ সৃষ্টি করে। সিদ্ধান্ত নিতে ভারত সরকার কিছুটা সময় নেয়। তাদের প্রাথমিক অবস্থান ছিল আইনি দিক এবং চুক্তির শর্ত খতিয়ে দেখা হচ্ছে। এই খতিয়ে দেখার প্রক্রিয়াটি আসলে প্রত্যর্পণের চূড়ান্ত সিদ্ধান্তকে বিলম্বিত করার কৌশল ছিল।
গভীর রাতের সিদ্ধান্ত। রাত তখন 2টো। Bangladesh এর আইন উপদেষ্টা আসিফ নজরুল টেলিভিশনে এসে ভারতকে উদ্দেশ্য করে কড়া বার্তা দেন। Bangladesh আশা করে ভারত সরকার Bangladesh এর জনগণের ন্যায় বিচারের প্রতি সম্মান দেখাবে এবং দ্রুততম সময়ে মানবতা বিরোধী অপরাধীকে আমাদের হাতে তুলে দেবে। অন্যদিকে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি রাত 2:30টার দিকে একটি জরুরি সংবাদ সম্মেলনে আসেন। তার বক্তব্য ছিল খুবই সংক্ষিপ্ত কিন্তু স্পষ্ট। আন্তর্জাতিক আইন এবং দুই দেশের মধ্যে বিদ্যমান বন্দী প্রত্যর্পণ চুক্তির মানবিক শর্তাবলীর কথা বিবেচনা করে ভারত সরকার এই মুহূর্তে শেখ হাসিনাকে Bangladesh এ প্রত্যর্পণ করবে না। এই ঘোষণা Bangladesh সরকারকে হতাশ করলেও সারা বিশ্বের মানবাধিকার কর্মীরা স্বস্তি প্রকাশ করে। তবে এই সিদ্ধান্ত দুই দেশের কূটনৈতিক সম্পর্কে যে চরম উত্তেজনা তৈরি হল তা ছিল স্পষ্ট। দর্শক, Bangladesh এর শেখ হাসিনার ফাঁসির ব্যাপারে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন। Bangladesh এর অভ্যন্তরে কিছু স্থানে সংঘর্ষ চলতে থাকে, তবে ভারত সরকারের স্পষ্ট সিদ্ধান্তের কারণে শেখ হাসিনাকে দ্রুত ফিরিয়ে আনে ফাঁসি কার্যকর করার যে তীব্র সম্ভাবনা তৈরি হয়েছিল তা আপাতত স্থগিত হয়ে যায়। কিন্তু এই রায় এবং এর ফলে শ্রেষ্ঠ কূটনৈতিক টানাপোড়েন ইতিহাসে এক রুদ্ধশ্বাস অধ্যায় সৃষ্টি করল, যেখানে আইন, রাজনীতি এবং মানবিকতা সবকিছুই এক সুতোয় বাধা পড়ে গিয়েছিল। দর্শক, ভিডিওটি এখানে শেষ। আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে।